হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজবাড়ী রেলওয়ে স্টেশন থেকে রওনা দিচ্ছি আমি, যাবো গোদার বাজারের ওইদিকে ঘুরতে নদীর কিনারে। তো এখান থেকে কীভাবে যাব? সকালে স্টেশনটা যদিও ফাঁকা লাগতেছে, মাত্র একটা ট্রেন গেল, আবার আছে এক ঘন্টা পরে। তো আমি এখন গোদার বাজার দিকে রওনা দিলাম, যাই দেখি একটু গোদার বাজার থেকে ঘুরে আসি। রাজবাড়ী রেলওয়ে স্টেশন থেকে হাঁটতেছি, তো স্টেশনটা তো অনেক ফাঁকা, মাত্র ট্রেন গেছে একটা, আবার বোধহয় এক দুই ঘন্টা পরে ট্রেন আছে। তো ভিউয়ার্স দেখতে থাকুন, যাচ্ছি গোদার বাজার দিকে ঘুরতে নদীর কিনারে। সকালবেলা, সকাল বলতে এখন অনেক বাজে। স্টেশনের মেন গেট দিয়ে বেরোচ্ছি আমি এখন, যাবো সোজা গোদার বাজারের রাস্তা। রেলওয়ে আইডাব্লিউ অফিস এটাকে বলে। এটা রেলওয়ে পানির ট্যাঙ্কি, এটা অনেক পুরাতন, বোধ হয় একশো বছরের উপরে হবে, জানা নাই যদি আনুমানিক। আমি এই পাশ দিয়ে হেঁটে আসার কারণ হচ্ছে এই পাশে আমার বাহনটা থুয়ে গেছিলাম যাওয়ার, তো আমার একটা সাইকেল আছে, সাইকেলটা নেওয়ার জন্য এই পাশ দিয়ে ঘুরে আসলাম। তো ভিউয়ার্স এখন যাবো, দেখতে থাকুন। আমার সাইকেলটা যে এখানে রাখছি, এখন নিব সাইকেলটা নিয়ে গোদার বাজার দিকে রওনা হবো। আমার বাহন বলতে সাইকেলটাই, তো আমার সাইকেলটা নিয়ে নিছি আমি, নিউ কলোনি মোড় হয়ে রওনা দিছি। সামনে রূপালী ব্যাংকের মোড়, এখান দিয়ে হাতের বাম পাশ দিয়ে গোদার বাজারের দিকে যাব। তো দেখতে থাকুন ভিউয়ার্স, রূপালী ব্যাংকের মোড়। তো যাচ্ছি, এক হাতে সাইকেল চালানো যায় না, এক হাতে ক্যামেরা ধরে রাখছি, আর এক হাতে সাইকেল চালানো খুব কষ্ট হয়ে যায়। এটাকে বলে মৌচাক মোড়, বাদনচালা, রাজবাড়ী সদর পৌরসভার মধ্যে। তো যাচ্ছি গোদার বাজার দিকে। এটাকে ভাদনচালা মাদ্রাসা, রাজবাড়ির সবচেয়ে বড় মাদ্রাসা সম্ভবত, ভাদনচালা কাউমি মাদ্রাসা। আমরা যাচ্ছি ভাদনচালা পার হয়ে, এটা বিনোদপুরের মধ্যেই, লেকপাড়া বলে অনেকে, আবার সামনে বিন্দুপাড়া মোড়, অনেকে কাঠপট্টিও বলে। এখানে কাঠের সব কিছু তৈরি করা হয় সরঞ্জাম। যাচ্ছি গোদার বাজার মেন সড়ক দিয়ে, বাঁশ হাটা, এটা হাটের দিন এখানে বাঁশ বিক্রি, হাটের দিন না শুধু সবসময় বিক্রি হয়। বাঁশহাটা পার হয়ে সামনে এটা বিন্দুপাড়া মোড়, এখানে একটা ডায়াবেটিস হসপিটাল হয়েছে আমাদের রাজবাড়িতে, এই প্রথম ফার্স্ট ডায়াবেটিস হসপিটাল। মোটামুটি শুনলাম এখানে ভালোই চিকিৎসা হয়, সরকারি হসপিটাল তো, বড় বড় ডাক্তার আসে অনেক। এটাকে বিন্দুপাড়া মোড় বলা হয়।
এদিকে নতুন করা এই যে ডায়াবেটিস হসপিটাল, ডায়াবেটিস হসপিটাল পার হচ্ছি। সামনে একটা হাই স্কুল আছে, এখানে কাজের স্কুল বলা হয় বা কাজী হেদায়েত হোসেন উচ্চ বিদ্যালয়। কাজী হেদায়েত হোসেন উচ্চ বিদ্যালয়, হ্যাঁ, উনিশশো আশি খ্রিস্টাব্দে বিনোদপুরের মধ্যেই পড়ছে। বিনোদপুর রাজবাড়ী লেখা দেখতেছি এখানে। এটা হচ্ছে আঠাশ কলোনি গোরস্থান বলা হয় এটাকে। পৌর কর পরিশোধ করুন। আসসালামু আলাইকুম হালাল কবর। গোরস্থানের সঙ্গে একটা মসজিদও আছে। ওয়াও, মসজিদটা অনেক সুন্দর করছে। এই পাশে সিঁড়িটা দেখেন, এটা হচ্ছে আঠাশ কলোনি মোড়। এই যে আঠাশ কলোনি মোড় পাড়ি দিচ্ছি। একটা সময় এখানে দোকানই ছিল না, একটা দুইটা ছিল। এখন তো অনেক দোকান দেখা যাচ্ছে, অনেক হয়ে গেছে, বাজারের মতন হয়ে গেছে প্রায়। আর একটু আছে গোদার বাজার, বেশি দূরে নেই, আর অল্প কিছুক্ষণ লাগবে হয়তো বা। আমি গোদার বাজার এরিয়ার মধ্যে চলে আসছি প্রায়, প্রায় বলতে গোদার বাজারের মধ্যে আছি। তো এখন শুধু বাকি নদীর কিনারে যাওয়া, নদীর কিনারে যাব, প্রাকৃতিক আবহাওয়া নিব, প্রকৃতির সঙ্গে একটু সময় কাটাবো, তারপরে ইনশাল্লাহ আবার বাসায় চলে যাব। গোদার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওয়াও, স্কুলটাতে কৃষ্ণচূড়া গাছ অনেকগুলা। নদী কিনারে চলে আসছি, নদীর পাড় দিয়ে যে রাস্তা যাচ্ছি ওই পাশ দিয়ে ঘাটে নামবো। এই তো এই বট গাছের পাশ দিয়ে নদীর দিকে যাব। এটাতে গোদার বাজার ঘাট বলা হয়। গোদার বাজার ঘাটের দিকে নামতেছি, এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল পরিচিত, তার সঙ্গে একটু কথা বললাম, নাহলে আরো আগে হয়তো বা ঘাটে নামতে পারতাম। ওয়াও, শহরে তো প্রচুর ফসল লাগাইছে, বাদাম লাগাইছে। এই যে দেখেন নদী কিনারে চলে আসছি, পদ্মা নদী, রাজবাড়ির ঐতিহ্যবাহী নদী। রাজবাড়ির বুক চিরে নদী বয়ে গেছে। নদীর সৌন্দর্যের কোনো শেষ নাই, কত সুন্দর প্রাকৃতিক আবহাওয়া। ঘাটটা তো সুন্দর করে বাইরে দিছে, সাইকেল চালাই যাওয়া যাচ্ছে নদীর কিনার দিয়ে। আমি সে নদীর কিনার দিয়ে সাইকেল চালাচ্ছি। ওয়াও, ভিউটা কি দেখছেন, খুব সুন্দর লাগতেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নতুন ব্লগার, চেষ্টা করতেছি, যদি আপনারা সাপোর্ট দেন হয়তো বা হইতে পারে, সাপোর্ট না দিলে চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। ট্রাই করতেছি। তো আমি সাইকেল নিয়ে এটার জন্য যাইতে পারলাম না আর নদী কিনার দিয়ে, এখানে স্টপ।
অনেক সুন্দর লাগতেছে। প্রাকৃতিক প্রকৃতি আমাদেরকে অনেক সুন্দর উপহার দেয়, বিনিময়ে আমরা প্রকৃতিকে কিছুই দিতে পারি না। কারণটা হচ্ছে আমরা দেখেন প্লাস্টিকের বজ্রগুলা সব নদীতে ফেলে দিই, এগুলা কিন্তু আমাদেরই এই যে পানি দূষণ হবে, কারণ এই প্লাস্টিক তো আপনার পচবে না, গলবে না, অনেক সমস্যা হবে, মাটিতেও মিশবে না। এটা দিলে আবর্জনা হবে, নদীর পানিতে ময়লা হবে। তো আমরা যতদূর চেষ্টা করব যেন নদীকে দূষিত না করি, প্রকৃতি আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনাদের গোদার বাজার রাজবাড়ী স্টেশন টু গোদার বাজার ট্যুর দেখাইলাম সাইকেল নিয়ে। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আস্তে আস্তে আরও সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাবো আপনাদের, উপহার দেব। আপনাদের সহযোগিতায় চ্যানেলটা চলবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।